আসসালামু আলাইকুম। আমরা অনেকেই যারা পিসি বা ল্যাপটপ ব্যবহার করি, আমরা অনেকেই উইন্ডোজের সাথে পরিচিত সবাই। আমরা অনেকেই ল্যাপটপে বা পিসিতে উইন্ডোজ সেট দিয়ে থাকি। সো উইন্ডোজ সেট আপের ক্ষেত্রে আমরা অনেকেই একটা ভুল করি যে প্রতি মাসে মাসে বা কেউ দেখবেন প্রতি সপ্তাহে সপ্তাহে বা এমনিতেই কোনো সমস্যা না হলেও আমরা উইন্ডোজ সেট করি। কিন্তু আপনারা কি জানেন যে এই অতিরিক্ত উইন্ডোজ সেট আপের কারণে আপনার কী কী ক্ষতির সম্মুখীন হচ্ছেন আপনারা? সো এটা নিয়ে এখন কথা বলবো। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে মিস না হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। উইন্ডোজ সেট আপের ক্ষেত্রে সবসময় আপনি একটা জিনিস খেয়াল করবেন, যেটা আপডেট উইন্ডোজ। যেমন বর্তমানে উইন্ডোজ 11 বাজারে চলছে এবং সবাই ব্যবহার করছে। সো সেক্ষেত্রে আপনি আপগ্রেড যেটা আছে সেটা আপনার ডিভাইসে ব্যবহার করবেন। আপগ্রেড ব্যবহার করলে আপনার পিসি সবসময় এবং হার্ডওয়্যারগুলো সুরক্ষিত থাকবে এবং সচল থাকবে। আর যদি আপনি ওল্ড ভার্সন যেমন Windows XP, Windows 7, Windows 8 others যে ভার্সনগুলো আছে এগুলো যদি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার পিসি এবং হার্ডওয়্যার অনেক সমস্যার সম্মুখীন হবেন। আর হচ্ছে আপনি যে উইন্ডোজ ব্যবহার করতেছেন এটা দেখবেন বিভিন্ন ক্ষেত্রে কাজের সময় বিভিন্ন সমস্যা হচ্ছে। আর সব সময় আপনাকে জেনুইন উইন্ডোজ ব্যবহার করতে হবে। আপনি যদি জেনুইন মাইক্রোসফটের উইন্ডোজ না ব্যবহার করেন তাহলে আপনার পিসি আস্তে আস্তে হ্যাং করবে, স্লো করবে। আর বেশি বেশি উইন্ডোজ দেওয়ার কারণে দেখা যাবে যে আপনার এসএসডি কার্ড অথবা হার্ড ডিস্কের যে রিডেবল যে সিস্টেমটি আছে এইটা আপনার আস্তে আস্তে স্লো হয়ে যাবে, যার কারণে আপনার হার্ড ডিস্কটা স্লো হয়ে যাবে এবং উইন্ডোজ স্লো কাজ করবে। তাই বেশি বেশি উইন্ডোজ সেট না দিয়ে আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা সব সময় উইন্ডোজ যেটা থাকবে ওইটা আপডেট করবেন অথবা রিসেট পিসি বা রেস্টোর পিসি এগুলো ব্যবহার করবেন। এইগুলো অপশন ব্যবহার করলে আপনার যে উইন্ডোজের যে মূল ফাইলটি থেকে যাবে, শুধুমাত্র আপনার উইন্ডোজ রিকভারি হবে অথবা আপডেট হবে, তাহলে কোনো সমস্যা হবে না। আর যে পিসিতে যে কনফিগারেশন লাগবে সেই কনফিগারেশনের উইন্ডোজই আপনাকে দিতে হবে। যেমন 2 জিবি বা তার নিচে যেগুলো র্যাম আছে বা প্রসেসর ছোটো, সেসব প্রসেসরে আপনাকে অবশ্যই 32 বিট উইন্ডোজ দিতে হবে। আর যেগুলো 4 জিবি র্যাম বা প্রসেসর একটু ভালো, সেইগুলোতে আপনাকে হচ্ছে x64 bit Windows set করতে হবে। IT related এবং কম্পিউটার সলিউশন সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।